নমস্কার, অনিতা ফাইভ জিরো ফাইভে সবাইকে স্বাগত। এখন তো বেলা অনেক হয়ে গেছে, আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এখন বাজে প্রায় বারোটা। টিফিন ফিফিন তো সব হয়ে গেছে, স্নান ফান হয়ে গেছে। দোকান থেকে এসে যে সম্রাট শুয়ে পড়েছে, বাপকে খেতে দেবে, খাবারটা রেডি করে রেখে বললো একটু পরে খেতে দেবো। মোবাইল নিয়ে মোবাইল দেখছে, আর আমি এদিকে রান্নার জোগাড় করছি। কটা বাজে গো? বারোটার মতো না?
এগারোটা চুয়ান্ন।
হ্যাঁ, ওই বারোটা। তাই এই যে আমি এখন বসেছি জবা ফুল, জবা ফুলগুলো ভালো নয়, এই এক জায়গা থেকে তুলে নিয়ে এলাম একজনদের গাছ থেকে, মাথায় লাগাবো বলে। অনেক দিন অনেক দিন না অনেক বছর হলো লাগানো হয়নি। বিয়ের আগে লাগাতাম, তারপরে আর লাগানো হয়নি। চুলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, মাথার চুল সব উঠে গিয়ে উঠে সব নষ্ট হয়ে যাচ্ছে। তা সেই জন্য এখানে এক এক জায়গায় দেখলাম গাছ আছে, দেখে মনে হলো একটু নিয়েই লাগাই। তা এই বার তিনেক লাগিয়েছি, আর যে কদিন পাই দেখি লাগাই। তা ভালো ফুল পাইনি, ফুলগুলো ভালো নয়, খারাপ। তা এখন কি আর করা যাবে, যা পেয়েছি তাই লাগাই। আর এই জবা ফুল লাগালে খুব উপকার হয়, চুলের জন্য খুব ভালো। তারপরে এগুলো করে নিয়ে এই যে বৃন্ত থেকে ছড়ে ছড়ে নিচ্ছি, মোটাটা বাদ দিয়ে দিচ্ছি, মোটা আর এই যে পুংকেশর গর্ভসূচি চক্রের ভেতরে এটা বাদ দিয়ে দিচ্ছি, শুধু পাপড়িটা নিচ্ছি, নিয়ে পেস্ট করে নিয়ে লাগাবো। আর রান্না এখনো বসেনি, আমাদের তো নিরামিষ। আজকে রবিবার, ইচ্ছে ছিল একটু মাংস খাওয়ার, অনেকদিন হয়নি, কিন্তু হবে না, যেহেতু অম্বুবাচী চলছে, কালকের থেকে অম্বুবাচী শুরু হয়েছে, তা সেই জন্য আর খাওয়া হবে না। আর আলুও ফুরিয়ে গেছিলো, এই যে এখন এই ফুল তুলতে যাওয়ার পথে একটা দোকান থেকে আপাতত এখন চলার মতো পাঁচশো আলু কিনে নিয়ে এসেছি, আর এই ফুল তুলে এনেছি এই যে। আর সম্রাট বললো আজকে তাহলে কি রান্না হবে, ডাল করো, উচ্ছে আলু ভাজা আর ঢেঁড়স ভাজা করবো বলছে। উনি বলছে ঢেঁড়স ভাজা করতে হবে না, উচ্ছে আলু ভাজা করো, ডাল করো, আর থানকুন শাক করবো, থানকুন শাক ভাপা করবো বাদাম ফাদাম দিয়ে। তো দেখি ঢেঁড়সটা কোথায় আবার ভিজিয়ে দিচ্ছি, খুঁজতে হবে, এইখানটায় নেই ঢেঁড়সটা। এই যে ঢেঁড়স তো এর ভেতরে সব পেকে গেছে গো তোমরা।
এক সপ্তাহ হয়ে গেছে, আর ভালো লাগে।
হ্যাঁ, এক সপ্তাহ হয়ে গেছে আনা হয়েছে, খাওয়া হয়নি। এই সেই করতে করতে আর খাওয়া হয়নি, পেকে গেছে। দেখি দুদিন তো করতে হবে। এই দেখো ভিতরে ফেটে পেকে ফেটে গেছে, বেছে বেছে নিতে হবে। এটা পেকে গেছে, ফাটবো ফাটবো, এই যে সব দাগ হয়ে গেছে।
এটাও পেকে যাবে, বেছে বেছে নিই আর একদিনের মতো রেখে দিই ভালো কটা। এই যে গোটা পাঁচেক রেখে দিই, একবার হবে। আর ওই কটা বের করে নিলাম, আলু দিয়ে ভাজলে মিক্স করে অনেকটাই হয়ে যাবে। ঠিক আছে, রান্নাটা বসিয়ে দিই।
পেরিয়ে যাব এমনি করে, তোকে আর থামবো না। মন পেরিয়ে যাব কি করে।
কিশমিশ আনতে হবে, কিশমিশ নেই আর। কাজু তো আছে, কাজু আছে একটা প্যাকেট, না কেটে নিয়েছিল। এই যে আজকে দুপুরে দই খাওয়া হবে, দই বসেছিলাম, এটা একটা ডাব্বা, তিনটে ডাব্বায় বসেছিলাম। এই দেখুন কেমন বসেছে, এই দেখুন, সাহস করে যদি পড়ে যায়। এই দেখুন দইটা খুব সুন্দর বসেছে না? এই যে এবারে একটুখানি কেটে নিই। সম্রাট বলছে দেখো উপর করে ভালো বসেছে কিনা, উপর করে দেখালাম কেমন বসেছে। বাহ, এই দেখুন, এই দেখুন কি সুন্দর পিস হয়েছে। বড্ড দূরে হয়ে যাচ্ছে, দেখতে অসুবিধা হচ্ছে না, ভালো বোঝা যাচ্ছে না। এই দেখুন কি সুন্দর পিস। কতটা নেবো গো? এই দইটা তবে না টক আর না মিষ্টি, মানে টক মিষ্টি দুরকম মিশানো, হালকা মিষ্টি দেওয়া আছে। আমি টক দই করবো বললাম, উনি বললেন না একটু মিষ্টি দাও। এই দেখো এতটা থাক,
ওই দেখি।
না আর একটু নেবে
হ্যাঁ, হয়ে গেল।
না।
হুম।
এই দেখো কি সুন্দর বসেছে, পুরো উল্টো করে দিয়েছি।
আর দুদিন। হুম
কে জাল দিয়েছে দেখতে হবে তো, বাবা জানেন আমার যে সম্রাট জাল দিয়েছে, মানে ওদিনের শরীরটা আমার এত খারাপ লাগছিল, উপোস করার পরে খেয়ে স্নান যাত্রা, স্নান যাত্রার দিনেই তো, কালকেই তো করলাম না পরশু দিন, না কাল না পরশু দিন, কাল তো স্নান যাত্রায় ঠাকুরকে দিলাম, পরশু দিন কিসের শরীরটা এত খারাপ লাগছিল আর জাল দিতে পারিনি।
হুম কালকের করলাম। হুম
জাল দিতে এসে শুয়ে পড়েছিলাম, সম্রাট জাল দিয়েছে, তারপর বাকিটা বসিয়েছি আমি, বা দুজনে হাফ হাফ।
মেন তো জাল দেয়া রে ভাই।
হ্যাঁ, ও তখন উনি বলছে জাল দেওয়াটাই তো মেন, আমি তো জাল দিচ্ছি, দেখতে হবে তো কে জাল দিয়েছে।
না না, এবারে ওই একেবারে হু
জাল দিলে হবে না মনে হয়, মিডিয়াম স্ট্রোকে করতে হবে এবং নাড়তে হবে।
আর এইদিকে হ্যাঁ না এটা তুলে দাও। আর এইদিকে দেখুন আমার রান্না প্রায় কমপ্লিটের পথে হয়ে গেছে। এই যে দই, শেষ পাতে সম্রাটের দই। এখানে আম কেটেছি, আমটা অর্ধেকটা খারাপ হয়ে গেছে, দুটো আম কাটা আছে, এতে একটা অর্ধেক আগের দিনে খাওয়া হয়েছিল, অর্ধেক খারাপ হয়ে গেছে, আর একটা
এখানে এখনো দুখানা আম না, এই একটা করে আমের দাম কুড়ি টাকা পঁচিশ টাকা করে পড়েছিল এই ছোট আম।
হ্যাঁ ওটা ভালো আছে আমগুলো, ওটা আমি কালকে পুজো দিয়েছি খাবো, ওটা ভালো আছে, ওটা সেই ছোট আম।
এগুলো
আর এই যে এখানে ভেজেছি উচ্ছে আলু ভাজা, এটা আমটা ভালো আম, এগুলো সব ভালো আছে, আমি কাল ফ্রিজে দেখে এই দেখুন দেখাতে নিয়ে এলো সম্রাট, কেমন ছোট্ট ছোট্ট আম।
এই আমটা
দেখুন এটা কি আম কানাডায় বললো, ভুলে গেছি আমি, বাংলায় জানি না, একদম ছোট্ট ছোট। এই যে আমার হাতের তালুর মাঝখানে একটুখানি একটা ছোট্ট গুলির মতো, সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি।
আর কিছু নেই, তেমন স্বাদও নেই, এরকম বড় বড় লোম আর বড় আঁঠি। হ্যাঁ যেটা বলছিলাম, উচ্ছে আলু ভাজা করেছি এই যে, আর পটল ভাজা। আর এইখানে ডাল সিদ্ধ হচ্ছে। সম্রাটকে বললাম ডাল সিদ্ধ খাবে না ফাঁকলে দেবো, বললো ডাল সিদ্ধ খাবো। এই যে এই যে ডাল সিদ্ধ হচ্ছে, আর এখানে ভাত প্রায় হয়ে এসছে, হলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে তো বলেছিলাম এ বানাবো থানকুনি শাক, কিন্তু থানকুনি শাক আর বানানো হলো না, কারেন্ট নেই। তাহলে বাটবো কি করে, মিক্সি ছাড়া তো এখানে আর বিকল্প কোনো রাস্তা নেই বাটার, কারেন্ট নেই, বাটা যাবে না, সেই জন্য আর তোলা হলো না। ঠিক আছে, কি নেবে?
এই ছোট বোতলগুলো কত দাম দেখো তো, এইগুলো
কিসের বোতল? ও কি ওটা জলজিরা?
জানি না কত দাম, একশো পঁচিশ এম এল।
কি এটা কি? না আধা কেজি মুগ भी আধা কেজি লেনা।
এক কেজি নষ্ট হয়ে যাচ্ছে বর্ষাকালে। না দুটো দুটো নিলাম।
হুম
আর কি নেওয়ার আছে এখান থেকে?
হুম কি ছোলা মুগ বি ये सोयाबीन और हैंड वॉश किचन जेल। ये ये कौन सा गुड़ है? ऑर्गेनिक है, प्लाम ना क्या नाट, वो तो आपको मालूम नहीं। এইটা কালো কি?
অর্গানিক সব। হ্যাঁ ওনার এই এ বেকিং পাউডার নেবে বলেছিল, এখানে দেখুন
हाँ इधर है बेकिंग पाउडर ईस्ट है, देखो तो नहीं हो सकता इधर।
বিরিয়ানি মশলা।
इधर सब मसाला बेकिंग आइटम नहीं है।
হ্যাঁ হ্যাঁ
बेकिंग पाउडर है, बेकिंग सोडा
এই ছোট ছোট যেগুলো, এগুলো কি আইস আইসিং সুগার, মতলব whipping cream powder, এই ক্রিম হয়, এই তো বলছে
हम्म वो तो है मेरा घर में। चोको चिप्स है, ও সেই sugar powder baking হয়, হ্যাঁ হয়, কিভাবে যেন করতে হয় দেখে নিতে হবে। সুগার ক্রিম পাউডার আর আইসিং সুগার মিক্স করে দুধ দিতে হয় মনে হয়।
icing sugar whipping cream, ক্রিম পাউডার মানে এটা হয় বলে।
ও আইসিং সুগার মানে नहीं खाओगे অলিভের দাম অনেক হবে। এই তো ইহা দুশো টাকা।
দুশো টাকা
ডেট দেখলো, তাই
ডেট, कब का डेट है देखो, ये ऊपर में twenty twenty six ये
डेट देख लीजिए। प्रिजर्वेटिव है ना, इसीलिए ठीक है, लेना है तो ले लो। ओहो थाउजेंड हो गया,
देखो थाउजेंड बोला था, आधा माल नहीं लिया फिर भी हो गया।
थाउजेंड फिफ्टीन हो गया। ठीक है, इतना सारा माल में। এই আমার লাইফে প্রথম অবশ্য কি এটা হাক্কা নুডলস। এই দেখুন, এবার উল্টো দিকে কেটেছি, দেশি হাক্কা নুডলস। এই যে কি এটা, কি taste of taste
Taste good,
spinach. এই রে স্পিনাচ, স্পিনাচ মানে তো পালং শাকের, পালং শাক দেওয়া আছে স্পিনাচ।
অনেক কিছুই লেখা আছে। হ্যাঁ, পালং শাকের কালার,
হ্যাঁ, তা
কালারটা সবুজ, পালং শাকের মতো, রঙটা সাদা না,
নুডলস হচ্ছে, ক্যারট ফ্যারট নেই। ক্যারট অ্যাকচুয়ালি এখনই বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এলাম, কিন্তু ক্যারট এখন সব পচে যাচ্ছে, রাখা যাচ্ছে না, ফ্রিজেও রাখা যাচ্ছে না।
ভালো নেই বাজারে।
আর বাইরে রাখলে শুকিয়ে দড়ির মতো হয়ে যাচ্ছে, সেও কাটা যাচ্ছে না, খাওয়ার উপযুক্ত থাকছে না, সেই জন্য আর আনা হয়নি। এই ঘরে ডার্ক সয়া সস,
ওই দেখি বোতলটা,
এই যে ডার্ক সয়া সস। আর একটু দেবো না,
না
না আর দেবো না, ব্ল্যাক হয়ে যাবে।
দাও আর একটু দিয়ে একেবারে ধরো, কোড়াটাকে ধরো।
পোড়াটাকে ধরতে হবে না, এইটাকে ঠিক করে মাখতে হবে। দেখুন বন্ধুরা, এখন রাত দশটা বাজে, আমরা চলে এসেছি ছাদে, এই যে ড্রাগন ফুলের পরাগ মিলন ঘটাতে। এই যে সম্রাট দিচ্ছে, আজকের একটা ফুল ফুটেছে, তা গাছটা, এই গাছটা মরে মরে যাচ্ছে। এই দেখুন গাছটার রং চেঞ্জ হয়ে গেছে, একটু হলদেটে টাইপের হয়েছে। ওই ফুলটা পরশু দিন ফুটেছিল, আর এই ফুলটা আজকের ফুটেছে, আপাতত আর ফুল নেই, লাস্ট এইটা হয়ে গেল। আর এই গাছটা মরে যাচ্ছে বলে মনে হয়। এই গাছে কুঁড়ি এসেছিল সাতটা, বেশ বড় হয়েছিল, হয়ে সাতটা কুঁড়ি, দুটো এই ফুল হয়েছে, আর পাঁচটা কুঁড়ি ঝরে গেছে।
আর অন্য গাছগুলো যে কটা কুঁড়ি হয়েছিল সবই ফল হয়েছে, ফলে পরিণত হয়েছে। আর আমার ঠান্ডা লাগছে, এখানে বৃষ্টি হচ্ছে ঝিরঝিরি আর হাওয়া হচ্ছে, বেশ ঠান্ডা লাগছে। কি সুন্দর ফুলটা দেখুন, ফুলটার ব্যাস হচ্ছে, দেখবেন ব্যাসটা মাপো।
দশ ইঞ্চি ঠিক আছে,
হুম, আমার হাতের থেকে বড় অনেক, তোমার হাতে দেখো মাপো, আমি ধরি।
দশ ইঞ্চি। এটা এমনি অত বোঝা যাবে না মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, দশ ইঞ্চি হয়ে যাবে, বিশাল বড় ফুলটা দেখুন।
হুম, এমনিতে এটা আমাদের আট ইঞ্চি।
ওই তো বেগত মাপলে এত বড় মানুষের বেগত, এক বেগতের বড়, দশ ইঞ্চি হয়ে যাবে। কি বড় ফুলটা, দেখতেও খুব সুন্দর।
এর থেকেও বড় ওইগুলো ফুল হয়েছিল, এটা তো অত বড় হয়নি।
হ্যাঁ হ্যাঁ, গাছটা তো পরিপুষ্ট, গাছটাই দেখবেন, এই দেখুন কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, এই যে গাছটা কুঁকড়ে গেছে, এই যে সব ডাল শুকিয়ে গেছে।
এই
আর এই যে ফল পেকেছে দেখুন, এই পারে একটা, এই পারে তিনটে পেকে গেছে, আর ওর পিছনে আছে সব কাঁচা। এই যে ওপরে, এই ওপরে, হাই সেই, এটা অন্য প্রজাতির, হ্যাঁ এটা আলাদা প্রজাতি।
এইটা অন্য জাতের, এটা ওই একদম আলাদা ওই গাছ। এটা খুব বড় জাতের, এটা দেখে বোঝা যাচ্ছে।
এইদিকে সবাই, সেই দিকে নিচে সব ফল ফল আছে।
এই তোমাকে হলুদ বলেছিল, হয় এটা হলুদ।
এইটা হলুদ হবে না, এর পাতাটা কিন্তু সেই গোলাপি হয়নি না।
হুম, তোমার এই ফুল ছিঁড়ে দেওয়াটা ঠিক না, এই ফুল ছিঁড়বে না।
ঠিক আছে, এটা থাক,
ও আমি দেখেছি ফল লাস্ট হয়ে গেছে, তখনও পর্যন্ত ফুল রয়েছে। ওটা ছিঁড়তে নেই, ওটা ছিঁড়লে কি হয়ে যাচ্ছে, ফুলের শেপটা নষ্ট হয়ে যাচ্ছে ফলের।
ঠিক আছে। ওই যে ফল, ওই এই ফলটা, এইটা প্রথম ফল হয়েছিল যে গাছটা মরে যাচ্ছে আজকে, যেটা ফুলটা পরাগ মিলন করালো তারই ফল এই যে দেখুন, এইটা প্রথম ফল গাছের।
ও এত এত ভালো ছবি আসছে।
হ্যাঁ, এইটা গাছের প্রথম ফল। চলে এসেছি বিছানায়, এখন রাত এগারোটা দুই হয়ে গেছে। এগারোটা দুই, ফটোটা পুরো ছাপ ছাপ মতো দেখাচ্ছে, মশারির ভেতরে আছি বলে। এই যে মশারির ভেতরে বিছনা ফিছনা করে বসে পড়েছি, এবারে শুয়ে পড়বো, খুব ঘুম পাচ্ছে। আর ওই উপরে খেয়ে দিয়ে একটু ছাদে গিয়েছিলাম, ছাদে থেকে এসে কটা জিনিসের অর্ডার দেওয়ার ছিল, অর্ডার দিচ্ছিলাম, দিয়ে এইবারে শুয়ে পড়বো। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার আগামী কোনো একটা ব্লগে। ঠিক আছে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা, শুভরাত্রি।